আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, হে আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কেমন ছিল? বউ কিন্তু জামার ব্যাপারে ভালো জানে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চরিত্র সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, হে আয়েশা সিদ্দিকা, রাসূল পাকের চরিত্র কেমন ছিল? এখন ডাইরেক্ট আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। গোটা কোরআন শরীফটাই রাসূলের কি চরিত্র। আচ্ছা বলেন, এখন কেন কোরআনের সাথে নবী চরিত্র তুলনা করছেন? এটার কারণ আছে। বলেন তো, কোরআনের একটা শব্দের কোনো ভুল আছে? জেরে ভুল আছে? জবরে ভুল আছে? নোক্তায় ভুল আছে? অক্ষরে ভুল আছে? শব্দে ভুল আছে? আয়াতে ভুল আছে? পাড়ায় ভুল আছে? তিরিশ পাড়ায় কোনো ভুল আছে? কোরআনের মধ্যে যেমন করে যার্রা পরিমাণ সন্দেহ নাই, আমার নবী এমন চরিত্রবান যে চরিত্রে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আপনি ওয়াজ বুঝতে হবে না, আর আপনি খুঁজবেন যে আল্লাহ নবীর কইছে ফাসাব্বিহ হামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে নবী আপনি প্রশংসা তাসবিহ পড়ুন আর আল্লাহর কাছে গুনাহ মাফ চান। এই তাফসীর আপনি করবেন? হ্যাঁ, নবীর ক্ষেত্রে অর্থ তুলতে গেলে ভালো অর্থটা তুলতে হবে, কারণ প্রত্যেক নবীগণ মাসুম, এই জন্য তাদের কোনো দোষ খোঁজা যাবে না। কথা বলেন ঠিক না? হ্যাঁ, ঠিক না বাবা? হ্যাঁ। কয় নবী বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে আন্ডারে বলে চাকরি করছে, চাকরি করছে, নবী বলে গরিব ছিল, আর মা খাদিজাতুল কুবরার কাছে চাকরি করছে, এরপরে নাকি কর্ম নবী বলে কর্মচারী ছিল। নবীর ক্ষেত্রে কর্মচারী বলা যাবে? কেন বলা যাবে? নবী হলো দু জাহানের বাদশা। কথা বলেন ঠিক কিনা? তোমরা তো অর্থ তুলো নবী বকরি চড়াইছে, আর আমরা নবী বকরি চড়াইছে এই অর্থ তুলি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন বকরি বকরি নিয়ে গেছেন? যখন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন গেলেন শৈশব বেলায়, হালিমাতুস সাদিয়ার একটা মেয়ে নাম হলো সীমা। ওই সময় যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বকরিগুলো ছিলেন ওই বকরিগুলো তিনি নিয়ে যেতেন। এখানে তোমরা অর্থ তুলো বকরি চড়াইতে গেছে, নবীকে রাখাল বলো, আর আমরা নবী চড়াইতে গেছে এই কথা বলি না। আমরা বলি আমরা বলি মা হালিমাতুস সাদিয়ার বকরিগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে রাখতেন। মারহাবা জোরে বলেন না। এত এত বোঝা ভালো না, খুব কেয়ারফুল। নবীর ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন, খুব সাবধান। যুক্তি দিয়ে রসুল পাককে আমাদের মতো তুলনা করা যাবে না।
রসুল চাদর পরে বসে আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইচ্ছা করলে ইয়া মুহাম্মদ বলতে পারতো, ঠিক কি না? আমি স্টেজে ওঠার পর কি বলছেন? তাহির সাহেবের আগমন। এরপর কি বলছেন? আর আল্লাহর হাবিব চাদর পরে বসে আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। রসুল একদিন কম্বল পরে বসে আছে, আল্লাহ ইয়া মুহাম্মদ ডাক দেয় নাই, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। এটা কি ঘৃণার ডাক না ভালোবাসার ডাক? আর কি ডাক? কাফ ইয়া হা, কাফ হা ইয়া আইন সোয়া ত হা ইয়া সিন, এগুলো নবীজিকে আল্লাহ পাক ডাক দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি এই কথাগুলো বললাম, আল্লাহর ওয়াস্তে কথাগুলো হৃদয়ে রাখবেন, তাহলে দেখবেন মরণকালে আমার রসুল আপনার মুরাদনগর উলুমুরিয়ার ভাঙ্গা ঘরে হাজির হয়ে গেছে। রসুল ভাঙ্গা ঘরে আসার ক্ষমতা আছে না নাই? দুনিয়ার ছাত্রলীগ কো আর যুবলীগ কও, ছাত্র দল কো আর যুব দল কও, এরপরে জাতীয় পার্টি বলো, যত রাজনীতি দল আছে, যত দলই বলো, প্রত্যেকটা দলের চাকরি নিতে যান, নেতা দেখবো এই কর্মীটার বাড়ি ঘর আছে কিনা, নেতা দেখবো এই কর্মীটার টাকা পয়সা আছে কিনা, নেতা দেখবো এই কর্মীটার লোকজন আছে কিনা, পাওয়ার আছে কিনা। আপনি পোস্ট নিতে গেলে আপনার পাওয়ার দেখে, আর একজন মাত্র আছেন যাকে পাইতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু লাগে মহব্বত। কি লাগে? মহব্বত। এই যিনি আমাদের জন্য এখনো রওজা মুবারকে কাঁদতেছেন, তিনি রহমাতুল্লিল অ্যামাজিং বক্তা। আমাকে বলবেন খুব প্রগতিশীল বক্তা, চল্লিশ মিনিট, কিন্তু না, আমাদের ওয়াজ করতে হয় লং টাইম। আমাদের মাহফিলে ভ্যারাইটি শ্রোতা থাকে, প্রত্যেকের খোরাক দিতে হয়, আমরা সময়কে ফাঁকি দেই না। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইরা শোনেন, কথা বলছি কিন্তু হয়ে গেছে, কিন্তু অনেক মিনিট হয়ে গেছে। এবার বলুন আমার সাথে, হায়াতের মালিক কে? ওয়াজের বিষয়ে যেতে হবে না ইনশাল্লাহ? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? আজকে জোহর পড়ছি গাড়ির ভিতরে, জোহর পড়ছি কোথায়? গাড়ির ভিতরে। হ্যাঁ, তো আপনার মাফ আছে নামাজ? হয়তো ব্যস্ত থাকলে ব্যস্ততার মাঝে নামাজটা আদায় করে নিবেন, নাইলে বেশি সমস্যা হলে পরে আদায় করবেন, কিন্তু ছেড়ে দেওয়ার সুযোগ আছে? কথা কোন না কেন? নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। তবে আমি একটুকু বলবো, দুনিয়ার জমিনে চললা সুদ খাইয়া কইতাম নি বাজান, আপনারা যে ডরাইতেছেন, আমি সুদের ওয়াজ কি তা নতুন করি? আমি সুদের ওয়াজ করলে এখন ওয়াজ আলাদা ট্রেডিশন লাগাই দেয় আমার বিরুদ্ধে। আমি কি সুদ কি হারাম কি এক বছর আগে করছে? হ্যাঁ, দেড় হাজার বছর আগে সুদ হারাম করছে কেডা? তো মোল্লা না, মোল্লা না ওই হারামের কথা বন্ধ করে লিছে। আমি কি তা বন্ধ করে দিব? আমি কি তা মোল্লার পথে চললাম না আল্লাহর কথা মানবো? এ সাবধান সান্দু, কেডা কোন কারণে ইসলামটারে ব্যবহার করো, খেলা হবে হাসরের ময়দানে, খেলা ঠিকই হবে, দেখা হবে সেই দিন কে কে মুনাফিকি করছো আর নিফাক বেলে থেকে। দেখ সব বাইঙ্গা বলার সময় হন হইছে না, সব বলবো। মাটির উপরে তাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে তাইকা দেশের মানুষের এই টাকা বিদেশে পাচার কইরা, দুর্নীতি কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, চুরি কইরা, মুনাফিকি কইরা মাটির নিচে যাইয়া বেহেশতের বিছনা পাইবেন, প্রশ্নই আসে না। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব। আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। তো মাটির উপরে দুই নম্বরই কইরা মাটির নিচে যায় এক নম্বর গালিচা পাওয়া যাবে না। কামা তাদিনু তোদান, যেমন কর্ম। আমার যুবক পোলাপান্ডি কই, পোলাপান্ডি যুবকটি কই? তোমরা দেখলে তো আমার ওয়াজটা জায়গা গরম হইয়া মারহাবা জোরে গাও। তোমরা আমার বাবাদের ভবিষ্যৎ, তোমরাই পরিবারের ভবিষ্যৎ, তোমরাই দেশের সম্পদ। কথা বলো ঠিক কিনা? যুবক ইচ্ছা করলে সুদ কুটিরে সাইজ করতে পারে না। আওয়াজটা আসতেছে রে, বুঝতেছি ডরাইতেছ তোরা। বেটা আমার লগে থাক বাবা, চিন্তা করিস না। এই যুবক ফুলবান ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার ভিতরে মাদক শেষ করতে পারে না। যুবক ইচ্ছা করলে গাঞ্জা ফেন্সি ইয়াবা মাটির নিচে ঢুকাইতে পারে না। তবে বেড়া যেন খেত না খা, তবে বেড়া যেন খেত না খা। গাঞ্জা কোন জায়গা চলে হে যদি দইরা ক এই খাইতার তারা দশজন মিলা দইরা তোমার এই গাঞ্জা আবার বেচছে হে চলে চলবো, এমন কিন্তু লোভিং আছে, দইরা দইরা কিন্তু আবার বেচ আসেনি রে। অনেক পোলা মানে আছে না, এক দোস্ত আরেক দোস্তের কই এই আইতাছে আইতাছে আইতাছে, হ্যাঁ কিতা করে গাঁটটি মালা দূর মারেনি পরে এটা নিয়ে হেবে চালা আসেনি এরকম। যারাই গাঞ্জাই আবার ব্যবসা করবো ডাইরেক্ট বাঙ্গুরা থানা যায় ওসি মহোদয় বলবেন, রাতের বেলা ধইরা যেন এই গাঞ্জা কেটে ধরে লয়ে যা, কারণ এই গাঞ্জা নেশা সমাজটারে ধ্বংস করে। কথা বলেন ঠিক কিনা বলেন?
তো যাই হোক, আমরা জবান দিয়ে যে জবান দিয়ে আল্লাহর জিকির করব, এই জবানে কোনোদিন হারাম ঢুকাবো? হারাম ঢুকাবো? বাজান, সাইরানা পয়সা সুদ খাওয়ার রেকর্ড নাই তাহেরির। মারহাবাগন, আরো বড় করে গন, সাবধান। এটা আমি খুব অপছন্দ করি, আমার লাইফের শুরু থেকে অপছন্দ করি, একদম স্টুডেন্ট লাইফ না, আর বোঝার পর থেকে অপছন্দ করি। কারণ যেদিন থেকে হুজুর বলছে সুদ খাইলে সত্তরটা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। এরপরে কামলা বইরা খাইবে। সুদের টাকা দিয়ে আমার ফুলাও কোরমা খাওয়ার দরকার নাই, দরকার আমি শুটকির ভর্তা দিয়ে ভাত খামো, সিএনজি চালায় ভাত খামো, অটো চালায় ভাত খামো, কর্মের মধ্যে শরম আছে। এরপরে সুদে টেহা লাগায় বিদেশ যাইতাম না, কারণ হারামের মধ্যে কোনো আরাম। বাস। গভীর মনোযোগ, কথা বলা যাবে না। এতক্ষণ আমি যেই কথাগুলো বলছি, যদি আমি সুর দিয়ে বলতাম কথাগুলো বোঝাতে পারতাম না। এই জন্য আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিককে? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। থাকবেন না চিরদিন। আমি যে টান দেই যেমনে মারে এমনি লাগে। এমন এক সময় আইব লাঠি বর করে স্টেজ উঠতাম না, যদি বাচ্চা থাকি। হাজার চেষ্টা করলো এইভাবে টান দিতে পারতাম না। বাজান অহংকার করে লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলা যাবে না।